কানপুর থেকে নেই কোনো ভালো খবর। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা হয়েছিল কেবলমাত্র পঁয়ত্রিশ ওভার। নির্ধারিত সময়ের থেকেও অনেকটা পরে হয়েছে টস। খেলা শুরু হয়েছিল দেরিতে, এরপর পঁয়ত্রিশ ওভারে শেষ হয়েছে তা। নির্ধারিত ওভার থেকেও অন্তত পঞ্চাশ ওভার কম খেলা হয়েছে প্রথম দিনে। বাংলাদেশ ভারত টেস্টের প্রথম দিনের খেলা বৃষ্টির কারণে পণ্ড হওয়ার পর দ্বিতীয় দিন বল মাঠেই গড়ায়নি। শুরুতে ব্যাটিং করা বাংলাদেশ দলের এ সময় সংগ্রহ একশত সাত রান। বৃষ্টির কারণে দ্বিতীয় দিনের খেলা পরিত্যক্ত হয়েছে শুরুর আগেই। প্রশ্ন হলো, তৃতীয় দিনে আবহাওয়া কেমন থাকবে, কিংবা এভাবে যদি কানপুর টেস্ট ভেস্তে যায় সেই ক্ষেত্রে পয়েন্ট টেবিলে পজিশন কী দাঁড়াবে, ভারত বাংলাদেশ কে কয় পয়েন্ট পাবে, কী হবে ম্যাচের ফলাফল, এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। কানপুর টেস্টের তৃতীয় দিনে বৃষ্টির সম্ভাবনা আরও প্রবল, অর্থাৎ তৃতীয় দিনও পুরোপুরি ভেস্তে যেতে পারে এই টেস্টের। চতুর্থ দিনে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুব বেশি নেই বললেই চলে। দু একবার বৃষ্টি হতে পারে, সেটাও থেমে যাবে বলে ধারণা করা হচ্ছে। তবে কানপুরের পানি নিষ্কাশনের যে ব্যবস্থা রয়েছে সেটা মোটেও আন্তর্জাতিক মানের নয়। তাই দ্বিতীয় ও তৃতীয় দিনের বৃষ্টি মাঠ শুকাতে এবং মাঠ খেলার উপযোগী করে তুলতে চতুর্থ দিনের বেশিরভাগ সময় লেগে যাওয়ার কথা। অর্থাৎ চতুর্থ দিনেও নির্ধারিত ওভারের খেলা হওয়া সম্ভব নয়। পঞ্চম দিনে শুধুমাত্র রোদ উঠতে পারে, এমনটাই বলছে আবহাওয়ার খবর। সেই ক্ষেত্রে কানপুর টেস্ট কি একদিনে শেষ করতে পারবে দুই দল, নাকি এই টেস্ট ড্র হবে? আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নিয়ম অনুযায়ী testmatch যদি ড্র হয় সেই ক্ষেত্রে দুই দল পাবে চার পয়েন্ট করে, টাই হলে পাবে ছয় পয়েন্ট, জিতলে জয়ী দল পাবে বারো পয়েন্ট। আর ম্যাচটা যদি পরিত্যক্ত ঘোষণা হয় সেই ক্ষেত্রে কোনো পয়েন্টই পাবে না দল দুটি।